সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলব এমন এক পৃথিবী নিয়ে যা আমাদের জানালার পাশে, ছাদের রেলিংয়ে কিংবা খাঁচার ভেতরেই লুকিয়ে থাকে। পোষ মানা পাখি আর প্রাকৃতিক পাখির মধ্যে পার্থক্য ঠিক কোথায়? কেন কেউ মানুষের ঘরে এসে অভ্যস্ত হয়ে পড়ে, আর কেউ মুক্ত আকাশের নেশায় উড়ে যায় দূরে দূরে? চলুন খুঁজে দেখি সেই উত্তর। মানুষ আর পাখির সম্পর্ক অনেক পুরনো। হাজার বছর আগে থেকেই মানুষ পাখিকে দেখেছে সৌন্দর্যের প্রতীক হিসেবে, কখনো বার্তাবাহক, কখনো ভালোবাসার প্রতিচ্ছবি। মিশরীয় সভ্যতায় রাজারা পোষ মানা বাজপাখি রাখতেন শিকারের জন্য। বাংলার গ্রামে গ্রামে আজও দেখা যায় টিয়া, ময়না, দোয়েল বা ঘুঘুর মতো পোষ মানা পাখি। কিন্তু মানুষ যখন কোনো পাখিকে নিজের খাঁচায় বন্দী করে, তখন সেই পাখির জীবনে কিছু পাল্টে যায়। সে হারায় স্বাধীনতা, কিন্তু পায় নিরাপত্তা, খাদ্য, যত্ন, ভালোবাসা, সবকিছু পায়। তবুও আকাশের নীলটা তার নাগালের বাইরে থেকে যায়। পোষ মানা পাখিরা মানুষের কাছে সবচেয়ে প্রিয়, কারণ তারা সহজেই ঘরোয়া পরিবেশে মানিয়ে নিতে পারে। যেমন টিয়া পাখি কথা শেখে, ময়না গান গায়, বাজরিগার রঙে রঙে মন ভরিয়ে তোলে। তাদের জীবন মূলত নির্ভর করে মানুষের যত্নের উপর। সময়মতো খাবার দিতে হয়, খাঁচা পরিষ্কার রাখতে হয়, এমনকি প্রতিদিন কিছুটা সময় তাদের সঙ্গে কথা বলাও দরকার। কারণ পোষ মানা পাখিরাও আবেগ বোঝে। যদি মালিক তাকে অবহেলা করে, পাখি মনমরা হয়ে যায়, খাবার বন্ধ করে দেয়, কখনো কখনো তো অসুস্থ হয়ে পড়ে। তবে এর ইতিবাচক দিকও আছে। অন্যদিকে প্রাকৃতিক পাখিরা স্বাধীন, তাদের কোনো মালিক নেই, নেই খাঁচা, নেই নিয়মিত খাবারের নিশ্চয়তা, তবুও তাদের জীবন পরিপূর্ণ স্বাধীনতায় ভরা। ভোরবেলা তারা দল বেঁধে উড়ে যায় খাদ্যের সন্ধানে, দিনের শেষে গাছের ডালে ফিরে আসে। তারা নিজের ঘর নিজের মতো করে বানায়, নিজের ছানা লালন করে, আর প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন কাক ময়লা খেয়ে পরিবেশ পরিষ্কার রাখে, শালিক ও চড়ুই ধানক্ষেতে পোকামাকড় কমায়, আর ফুলে ফুলে ঘুরে বেড়ানো মৌমাছি ও হামিংবার্ড পরাগায়নে সাহায্য করে। একটা ছোট গল্প শোনা যাক। রহিম নামের এক ছোট ছেলে একদিন আহত এক দোয়েল পাখি খুঁজে পায়। সে পাখিটাকে ঘরে এনে যত্ন করে, খাওয়ায়, সেবা করে। কিছুদিনের মধ্যে দোয়েলটা সুস্থ হয়ে যায়। রহিম খাঁচার দরজা খুলে দেয়, পাখি।